আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? টিন সার্টিফিকেট পরিবর্তন করতে পারেন নাই, তাই তো? এটা অনেক বেশি প্রশ্ন আমার কাছে আসে যে মনিটাইজেশন ফেসবুক পেজ কিনে ব্যাংক অ্যাকাউন্ট যাবতীয় ইনফরমেশন সব কিছু চেঞ্জ করছে ভাই, কিন্তু টিন সার্টিফিকেট তো পরিবর্তন করতে পারি নাই, এটা কিভাবে পরিবর্তন করব? আসলে এই প্রশ্নটা আমার কাছে খুবই আসে, কখন পরিবর্তন করতে পারবেন আর কখন পরিবর্তন করতে পারবেন না বা পরিবর্তন করার প্রয়োজন নেই, এই ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবেন। তো আমি স্ক্রিনে গিয়ে বিষয়টা আপনাদেরকে দেখাই দিচ্ছি।
ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। এইটা হচ্ছে বিজনেস স্টুডিওতে চলে আসছে, আপনি ব্রাউজার থেকে এইটা দেখতে পাবেন। তো মনিটাইজেশনে ক্লিক করার পর এই যে পে আউট সেটিংস, এই অপশনটাতে ক্লিক করে দেবেন আপনারা। ক্লিক করার পর দেখবেন যে এখানে অ্যাড ট্যাক্স ইনফো, যদি এই রেড আইকন লেখা থাকে তাহলে আপনার টিন সার্টিফিকেট দিয়ে এটা ফিল আপ করতে হবে, ঠিক আছে, কমপ্লিট করতে হবে। এখানে লক্ষ্য করুন এই যে সেটিংস যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তো আপনি এ টু জেড এখানে আপডেটে ক্লিক করে চেঞ্জ করে নিতে পারেন, নর্মালি চেঞ্জ করে নেন। এখানে দেখতে পাবেন যে ট্যাক্স ইনফরমেশন, এখানে আপনি যদি ভেরিফাইড লেখা থাকে, এই যে ভেরিফাইড নিচের দিকে, তাহলে এটা পরিবর্তন করার প্রয়োজন নেই। এখানে লক্ষ্য করে দেখবেন যে উপরে একটা আছে অ্যাকশন রিকোয়ার্ড, ঠিক আছে। এই ক্ষেত্রে যদি এই অ্যাকশন রিকোয়ার্ড এটা লেখা থাকে, দেন আপনি পাশে যে রিসলভ লেখা আছে এখানে ক্লিক করে ইনফরমেশনগুলো দিয়ে এটা ভেরিফাইড করে ফেলবেন। আবার বলি, যদি এখানে ভেরিফাইড লেখা থাকে তাহলে আপনার কোনো কিছুই করতে হবে না, জাস্ট ব্যাংক অ্যাকাউন্ট এবং যাবতীয় ইনফরমেশন পরিবর্তন করে দিলেই হয়ে যাবে। এটা নিয়ে আর টেনশনের কিছু নেই। টিন নাম্বার আপনার দিতে হবে না, যা টিন সেটা দিয়েই চলবে। কিন্তু কখনো যদি এই যে অ্যাকশন রিকোয়ার্ড আসে, ঠিক আছে, পাশে হচ্ছে রিসলভ লেখা থাকবে, এখানে ক্লিক করে আপনার টিন সার্টিফিকেটের ইনফরমেশন দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। এটা নিয়ে এত টেনশন করতে হবে না। পেজ নেওয়ার পর ভেরিফাইড থাকলে ওকে, কিছুই করতে হবে না। যদি অ্যাকশন রিকোয়ার্ড লেখা থাকে বা যে কোনো সময় যদি এই লেখাটা আসে, সেক্ষেত্রে নতুন করে আপনার যে টিন নাম্বারটি আছে এইটা দিয়ে এই বিষয়টা ক্লিয়ার করে নিতে হবে। এতটুকু, এত কমপ্লেক্স বিষয় না, আশা করি যে ক্লিয়ার। তবে কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করে, কিভাবে ইনফরমেশন চেঞ্জ করে, এই ভিডিওর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা দেখে নেবেন। এবং ফেসবুকের যাবতীয় সমস্যার ভিডিও আমার চ্যানেলে আছে, যদি একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখেন তাহলে আপনি ফেসবুকে এক্সপার্ট হয়ে যাবেন। শুধু ফেসবুক না, ফেসবুকের পাশাপাশি ইউটিউব চ্যানেলের এক্সপার্ট হয়ে যাবেন। এই সকল ভিডিও নিয়ে মূলত আমার কাজ। তো ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।